Hello everyone, welcome to my channel Ritu Biswas blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। বাড়ি থেকে মার সাথে ঝগড়া করে চলে এসেছি হচ্ছে মামা বাড়িতে কালকে। আর ব্লগটা আমি আজকে থেকে শুরু করছি। স্নান দান করে বসে আছি, বাড়িতে কেউ নেই জানো তো, একা একা বোরিং লাগছে, তো ভাবলাম যে একটা blog করে ফেলি, একা একা তোমাদের সাথেই কথা বলি, আর কি করব। দাদু দিদা মামা সবাই গেছে হচ্ছে মাঠে, আর আমি হচ্ছে বাড়িতে বাড়ি পাহারা দিচ্ছি। স্নান দান করে নিয়েছি, এখন কি করব, ভাত খেতে ইচ্ছে করছে না, ঘরে কয়টা নিমকি আছে সেগুলোই এখন খাচ্ছি বসে বসে। ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি।
একা একা আর ভালো লাগছিল না, তাই বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। দাদু দিদা টমেটো খেতে গেছে, তো আমিও ভাবলাম যে একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে।
ওই বলে খেয়াল দেখবো, নাতিন বলে খেয়াল দেখবো, যা।
দাদু দিদার ওখানেই যাচ্ছিলাম, আস্তে আস্তে দেখলাম যে দিদা বাড়ি চলে যাচ্ছে। তো এই বস্তাগুলো যে দেখতে পাচ্ছ, টমেটো গাছ থেকে টমেটো তুলে এখন বস্তায় প্যাকেট করে রেখেছে, তারপরে বাড়ি নিয়ে যাওয়া হবে। দিদার সাথে তো রাস্তায় দেখা হয়ে গেছে, দিদা বাড়ি যাচ্ছে। আর এই যে হচ্ছে দাদু, দাদু দাঁড়িয়েছিল, যেহেতু আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে যে কোন কোন জমিতে কি লাগিয়েছিল, সেগুলোই এখন দেখতে যাচ্ছে। আর দাদু হচ্ছে টমেটো খেতে কাজ করছিল, সেজন্য ওই যে হাতে হচ্ছে দেখতে পাচ্ছ কাঁচি, ঘাস কাটছিল, নিচ দিয়ে হচ্ছে নিড়িয়ে নিড়িয়ে দিচ্ছিল টমেটো খেতে।
সো গাইস, ভাবলাম বাড়ি একা একা আসি, সেজন্য চলে এসেছি আমি খেতে। আর দাদু হচ্ছে সামনে যাচ্ছে, এখন যাচ্ছি হচ্ছে সর্ষে খেতে। তো চলো দেখতে থাকো। আর এখন এদিক দিয়ে সব টমেটো লাগানো হয়েছে, এই যে পিছনে সব টমেটো। তো এখন যাচ্ছি সর্ষে খেতে।
কার তো কথা কস তুই?
এই যে হচ্ছে দাদু আগে আগে যাচ্ছে।
দাদু ভাবছিল যে আমি কারোর সাথে হয়তো কথা বলছি সেজন্য video করছি, কিন্তু না।
চলো চলো, কেউ না, এমনি video হইতেছে সত্যি।
কিরা? হুম, ও এমনি video হয়।
বাড়ি ভাবলাম যে বোরিং বোরিং হব, সেজন্য আমি চলে এসেছি। আর দিদা এখনই চলে গেল বাড়িতে। আর এই যে দেখো আলু ক্ষেত,
হ্যাঁ, তা আমরা কি করি মানুষের দেহা,
এটা হচ্ছে আলু ক্ষেত।
আমরা কি করি এটা মানুষের দেহা।
আর হচ্ছে আলু হয়ে গেছে, আর কিছুদিন হলেই উঠাবে আলু,
তোর কি হয়?
একটু একটু হয়েছে।
মোবাইল নিয়ে video করছিলাম বলে অনেকেই আমার দিকে তাকিয়েছিল কিভাবে।
আর আলু ক্ষেতের মধ্যে হচ্ছে মিষ্টি লাউ লাগানো হয়েছে, এই যে এখানে।
দুটো টমেটো ক্ষেত পাশাপাশি, আর হচ্ছে আমরা হচ্ছে মাঝখানে আলি আছে, আলির মধ্যে দিয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে ধনে পাতার ফুল, যেটা অনেকটা সুন্দর লাগছে দেখতে। আর এই যে দেখো গাছ পাকা টমেটোগুলো পেকে পেকে আছে। আর এই দেখো সর্ষে খেতে আমরা চলে এসেছি। সারা মাঠ এই এইটুকু খালি সর্ষেই লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু অনেকটা সুন্দর লাগছে দেখতে। অনেকেরই সর্ষের ফুলের সাথে ছবি তোলা শেষ, আমি এখনো তুলিনি, তো আজকে তুলবো।
তো আমরা এসেছি হচ্ছে সর্ষে খেতে।
কিছুক্ষণ সর্ষে খেতে আমরা ছিলাম আর কয়টা ফুল তুলে কানে গুঁজে নিচ্ছিলাম, যেহেতু ফটো তুলবো সেজন্য কিছু ফটো আর video করে নিয়েছি।
দেখো চারিপাশটা শুধু সর্ষে আর সর্ষে, আর ওইদিকে হচ্ছে টমেটো গাছ, চারিপাশে শুধু সর্ষে। এটা তোমাদের জন্য। চলো এখন যাওয়া যাক। সর্ষে ক্ষেত দেখা কমপ্লিট। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সর্ষে ক্ষেত, আমার দাদুদের না, অন্য লোকের। তো তবুও আমি আসলাম একটু ঘুরতে। তো এখন যাব হচ্ছে বাড়ি, তো দেখতে থাকো।
টমেটো ক্ষেত থেকে বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখলাম ওই সবুজ মোটা মোটা বেগুনগুলো আছে না, ওই ওই ক্ষেতও দেখলাম। তো ভাবলাম যে কিছু video করে নিই। অনেক সুন্দর হয়েছে বেগুনগুলো, দেখতেই পারছো সাইজগুলো অনেক ভালো। বেগুন ক্ষেতটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আর আমাদের ওখানে এত সবজিও চাষ হয় না।
মাঠে এসে যা যা ভালো লেগেছে আমার সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপরে দেখলাম টমেটো ক্ষেত, এই ক্ষেতটা বোধহয় ভাঙা দিয়েছে আর গাছগুলো মরে মরে গেছে। তো বলতে পারো যে চুরি করেই খাচ্ছি টমেটোগুলো। গাছ পাকা টমেটো খেতেই মজাই আলাদা। এমনি ওষুধ দিয়ে পাকায় ওগুলো তো বিক্রি করে দেয় হাটে, কিন্তু এগুলো হচ্ছে গাছ পাকা টমেটো, খেতে অনেকটা ভালো লাগে। তো দেখতে পারছো আমি দুটো তুলে নিয়েছি লোকের ক্ষেত থেকে। আর এখন আমি ক্ষেত থেকে বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা করে দিয়েছে আমার দাদু, যে কিনা কোনোদিন মোবাইল ফোনে video কিভাবে করে জানে না, তো সে আজকে আমার ভিডিওটা করে দিয়েছে, দেখতে পারছো। আর এই ক্ষেতটা মরে মরে গেছে, যেহেতু অনেক দিনেরই ক্ষেত হয়তো সেজন্য মরে মরে গেছে, আর বেশি টমেটোও নেই এই ক্ষেতে। তো এখন আমি সোজা চলে যাচ্ছি হচ্ছে বাড়ি। তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গ্রামে থাকো না শহরে থাকো অবশ্যই জানাবে। আর এখানে হচ্ছে টমেটো রোদ্রে শুকোতে দেওয়া হয়েছিল ওষুধ দিয়ে, তো সেগুলোই এখন ওঠানো হচ্ছে। আর এই দাদুটা হচ্ছে ব্যাগে হচ্ছে প্যাক করছে টমেটোগুলো ভরে ভরে, যেহেতু এগুলো বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর কে একজন আমাকে কোন ভিডিওতে যেন কমেন্ট করেছিল যে মুইঠা বানানো দেখবে, তো সেই ভিডিওটা আমি এটাই অ্যাড করে দিলাম, তোমরা দেখো। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে, এটাই হচ্ছে মুইঠা, গরুর গোবর দিয়ে বানানো হয়। গরুর গোবর থেকে জ্বালানি তৈরি করা হয় এই গোবর দিয়ে। দিদা এদিকে মুইঠা বানাচ্ছে, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আজ দেখাই যে গরুর গোবর আর একটা লাঠি দিয়ে কিভাবে বানানো যায় গ্রামের ঐতিহ্যবাহী জ্বালানোর জন্য গোবর দিয়ে মুইঠা। প্রথমে এক শক্ত পাটকাঠি নিয়েছে, আর যদি চেকন পাটকাঠি হয় তো দুটো নিতে পারে। পাটকাঠির মধ্যে এখন একটু একটু করে গোবর নিয়ে মুঠ মুঠ করে করলেই হয়ে যায় মুইঠা।
তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আর সবাই একটু সাপোর্ট করো আমাকে। তো টাটা।